তাহলে কি পিনাকীদের কথায় Bangladesh চলবে? অবশ্যই পিনাকীদের কথাই Bangladesh চলবে যতক্ষণ তারা বাংলাদেশের পক্ষে কথা বলেন। হ্যাঁ, আপনার কথাতেও Bangladesh চলবে আপনি যদি বাংলাদেশের পক্ষে কথা বলেন। বর্তমানে যে অন্তর্বর্তী সরকার রয়েছে তাদের কথাতেই Bangladesh চলবে, তাদের সিদ্ধান্তেই Bangladesh চলবে যদি সেই সরকার বাংলাদেশের পক্ষে কথা বলে। কিন্তু দুঃখজনক বিষয় হলো অন্তর্বর্তী সরকারের কিছু কিছু কাজের ব্যাপারে বাংলাদেশের মানুষের সন্দেহ তৈরি হয়েছে এবং তাদের কাজগুলোর ব্যাপারে প্রশ্ন তৈরি হয়েছে, যেগুলো কারণে পিনাকিরা কথা বলছেন। পিনাকীদের কথার বিপরীতে গিয়ে সরকারের ওই পক্ষটা বলার চেষ্টা করছেন যে কেবল পিনাকীদের কথাই কি Bangladesh চলবে? পিনাকিরা যখন যা চাইবে সেটাই কি আমাদের রাখতে হবে? আপনি স্পেসিফিক ভাবে বলছেন না পিনাকিরা কোন কথা বলছে আর কোন কথাটা আপনার রাখতে হবে। আপনি যদি পিনাকীদের সমালোচনা করতে চান তাহলে আপনাকে বলতে হবে পিনাকিরা এই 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 কথাগুলো বলছে এবং এই কথাগুলো আমরা এই এই কারণে রাখতে পারছি না। তাদেরকে আপনি অতি বিপ্লবী হিসেবে ট্যাগ দেওয়ার চেষ্টা করছেন। পিনাকী ভট্টাচার্য, কনক সারওয়ার, তারপর Elias Hossain এবং আমার শ্রদ্ধাভাজন সম্পাদক মাহমুদুর রহমান, তারা বাংলাদেশের জন্য লড়াই করেছেন, বাংলাদেশের জন্য দীর্ঘ সময় ধরে লড়াই করেছেন। তারা দেশের ভেতরে থাকতে পারেন নাই, দেশের বাইরে থেকে লড়াই করেছেন। সেই লড়াইয়ের ধারাবাহিকতা এখন আমরা Bangladesh পেয়েছি। হ্যাঁ, অবশ্যই রাজনৈতিক দলগুলো লড়াই করেছেন এবং বাংলাদেশের আপামর সাধারণেরা লড়াই করেছেন। সেই লড়াইগুলো সব শেষে এসে পূর্ণতা পেয়েছে ছাত্র জনতার অভূতপূর্ব অভ্যুত্থানের মাধ্যমে। সবাই মিলে যেই আকাঙ্ক্ষা নিয়ে অভ্যুত্থানটি করেছে, আপনি যদি সেই অভ্যুত্থানের বিপরীতে কোনো কথা বলেন বা বিপরীতে কোনো পদক্ষেপ আপনি নিতে চান, এতে সবার সন্দেহ হওয়াটাই স্বাভাবিক। এতে পিনাকিরা কথা বলবেন। হ্যাঁ, পিনাকী ভট্টাচার্য বা ইলিয়াস হোসেন ভুল কথা বলতে পারেন, সেই ভুল কথাগুলো আপনি যৌক্তিকভাবে আপনাকে প্রেজেন্ট করে আপনাকে বুঝিয়ে দিতে হবে এই এই কথাগুলো তারা ভুল বলেছে। কিন্তু যতক্ষণ না উনি বাংলাদেশের বিপরীতে কোনো কথা বলছেন না, ততক্ষণ তো তার কথাতেই Bangladesh চলবে, তাদের কথাতেই Bangladesh চলবে, তার কথাই আমার কথা, বাংলাদেশের জনগণের কথা। আপনি বাংলাদেশের জনগণের কথা Bangladesh চালাবেন না, তাহলে কার কথা চালাবেন? আপনি কি ভারতীয় আধিপত্যবাদের বিষয়গুলো বিবেচনা নিয়ে Bangladesh চালাতে চাচ্ছেন? আপনি মালদ্বীপের দিকে তাকাচ্ছেন না কেন? মালদ্বীপ তো ছোট্ট একটা দেশ, Bangladesh থেকে আরো অনেক দুর্বল। সেই দেশটা কিভাবে ভারতকে নাকে দড়ি দিয়ে ঘুরিয়ে বেড়াচ্ছে, আর আপনি বাংলাদেশে এখানে বসে থেকে আপনি ভারতকে ভয় পাচ্ছেন, আধিপত্যবাদকে ভয় পাচ্ছেন। আপনার ভেতরে যদি ভয় থাকে বা আপনি কোনো কিছুতে যদি ভারতের সাথে বাধা থাকেন, তাহলেই কেবল আপনার মধ্যে এরকম টানাপোড়েন তৈরি হবে। Bangladesh সম্প্রতি যে ভারতীয় গণমাধ্যমগুলো আওয়াজ তুলছে বাংলাদেশের চট্টগ্রাম দখল করে নিবে। চট্টগ্রাম দখল করে নেওয়াটা কি এত সহজ? আপনাকে এর বিপরীতে কিছুই করতে হবে না। আপনি শুধু এখানে বসে, সরকারে যারা আছেন এখানে বসে একদিন একটা বক্তব্যে বলেন ভারতের সেভেন সিস্টারের ব্যাপারে, আসামের ব্যাপারে, আপনাকে কিচ্ছুই করতে হবে না। আপনার এই বক্তব্যের জোরে সেভেন সিস্টারে ভারতের যে স্বাধীনতাকামী আছে তাদের অ্যাক্টিভিজম শুরু করবে এবং ভারত এতে আতঙ্কিত হয়ে যাবে। তারপর ভারত আপনার পেছনে আসবে, তখন আপনি বলেন যে হ্যাঁ, আমাদের বাংলাদেশের ব্যাপারে তোমরা যদি মাথা না ঘামাও আমরাও ওইসব ব্যাপারে কথা বলবো না, এটাই যথেষ্ট। তাহলে আপনি ভারতীয় আধিপত্যবাদকে আপনি ভয় পাচ্ছেন কেন? আপনি কেন সন্দেহজনক লোকদেরকে উপদেষ্টা পরিষদে বসাচ্ছেন? আর সেগুলোর বিরুদ্ধে ভয়েস তৈরি করছে পিনাকিরা এবং ছাত্র জনতা যারা সামনের সারিতে থেকে আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, তারা যে উপদেষ্টাদেরকে সন্দেহ করছে এবং মনে হচ্ছে যে এটা ভারতীয় আধিপত্যবাদ বাস্তবায়নের আরো একটা পদক্ষেপ, তাদের ব্যাপারে আপনি স্টিক অবস্থানে কেন আছেন? কেন সাফাই গাচ্ছেন? আপনার যারা বিপ্লব করেছে তাদের মধ্যে কি এক দুইজন লোক আপনি পাচ্ছেন না? পিনাকিকে ডেকে এনে আপনি উপদেষ্টা পরিষদে বসিয়ে দিলে আপনার সমস্যাটা কি হতো? আপনার আতঙ্কটা কোন জায়গায়, সেটা আপনাকে স্পষ্ট করতে হবে।